আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্সের ভালো ভালো কিছু কালেকশন নিয়ে। এগুলো সব থাকবে ম্যাক্সি, সামনে চেইন ম্যাক্সি থাকবে, সামনে চেইন বুটিক্স ম্যাক্সি থাকবে, একদম হচ্ছে সব কোয়ালিটিফুল, কালার টালার সব গ্যারান্টি থাকবে আজকে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। এক ব্যাগ নুরানি মার্কেট, তৃতীয় তলা। ফার্স্ট দেখেন, এটা হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি বুটিক্সের মধ্যে, সামনে দুই পাশে চেইন দেয়া আছে, একটা সুন্দর টার্সেল করা আছে। কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকছে। এটার কালার টালার দেখান, কালার দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশন।
কালার হলো একদম নতুন কালার আসছে। দুই পাশে কালার ই দেয়া আছে, জিপার দেয়া আছে,
এটা সামনে বুতাম আছে, আবার দুই পাশে জিপার দেয়া আছে।
জিপার দেয়া আছে।
এটাও মাদার কেয়ার,
চারশো পঞ্চাশ করে,
এটা চারশো পঞ্চাশ। আর এই যেগুলো নিচের গুলো, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এখন আবার দেখাবো আপনাকে চারশো টাকার মধ্যে, ঠিক আছে?
চারশো টাকা করে।
এই দেখেন, চারশো টাকার মধ্যে কালেকশন দেখাবো। ওকে, আগের গুলো ছিল চারশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো। কাপড়ের পার্থক্য আছে, সেজন্য প্রাইসেও পার্থক্য চলে আসে। এটা দেখেন, এগুলো সব মাদার কেয়ার, তাই না?
সব দুই পাশে জিপার। জি জি জি,
দুই পাশে চিপা জিপার, মাদার কেয়ার। এটা সামনেও জিপার, সাইডেও জিপার থাকবে।
সামনে জিপার আছে,
এটার এই ডিজাইনটার সামনেও জিপার, সাইডেও জিপার। কত কালার দেখেন, ফিয়ার্স কালার গুলো দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। ভালো লাগলে অর্ডার দিয়ে ফেলবেন। এই দেখেন প্রিন্ট দেখাচ্ছি।
প্রত্যেকটা মালে অবশ্যই দুই পাশে জিপার দেওয়া আছে।
ওকে, প্রত্যেকটাই দুই পাশে জিপার দেয়া আছে, ঠিক আছে।
এই
প্রাইস থাকছে চারশো, তাই না? এটা দেখেন নতুনের মধ্যে, গ্রিনের মধ্যে, অরেঞ্জ পেস্ট, এই যে দেখেন প্রাইস থাকছে চারশো।
চারশো।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার নর্মাল ম্যাক্সি, সামনে বুতাম, নর্মাল ম্যাক্সি। এটার ফ্যাব্রিক একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সুতি সুতি কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো,
কালার দেখান। ওকে, এই ক্যাটাগরির মধ্যে যে যে কালারগুলোই আছে দেখিয়ে দিই, প্রিন্ট এবং কালার চেঞ্জ হবে।
অনেক কালার আছে। জি,
দেখেন এগুলো হচ্ছে বুটিক্স ম্যাক্সি, এই যে দেখেন প্রিন্ট এবং কালার চেঞ্জ হবে, ঠিক আছে? ঠিক আছে, সামনে তিনটা করে বোতাম।
সামনে তিনটা করে বোতাম, এটি কিন্তু জিপার নাই, এগুলিতে কিন্তু জিপার নাই দুই পাশে।
ওকে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এগুলো আবার চারশো পঞ্চাশ করে হবে প্রাইস। ওকে, চারশো পঞ্চাশের আরো কালার, আরো আরো কালার, ঠিক আছে, আরো প্রিন্ট, অনেক প্রিন্ট আছে। এত প্রিন্ট দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে এক ঘন্টা। তো আমরা উপর থেকে দেখাই, আপনাদের ভালো লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো দাম থাকবে চারশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, পাতলা সুতি কাপড়ের মধ্যে হচ্ছে এগুলো।
চারশো পঞ্চাশ।
এই দেখেন, ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন এইখানে আপনার লেস করা, গলায় লেস।
আমি তো দিতে চেয়েছি
এই যে দেখেন কালার দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক।
জি আপা দিচ্ছি কি।
গ্রিন কালার, গ্রিনের মধ্যে প্রিন্টেড। এটা দেখেন মেরুনের মধ্যে প্রিন্টেড, কলকা প্রিন্টেড থাকছে। Same design, just colour change. এখন শুধু বুটিক্স দেখাচ্ছি, সামনে বুতাম দেখাচ্ছি, এখন কিন্তু মাদার কেয়ার দেখাচ্ছে না।
জি জি জি
ভিডিওটা একটু খেয়াল করে শুনবেন, তাহলে কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে। এবং এগুলোর প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
Fabrics quality so super. এটা দেখেন, এটাও বুটিক্স, সামনে বাটন দেয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
বডি কিন্তু আটচল্লিশ পঞ্চাশ, বডি সব মাল আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন এরকম।
বডি আটচল্লিশ পঞ্চাশ হবে, লং তিপ্পান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এরকম হয়ে যায়।
অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন।
এই যে দেখেন, এটার এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দেই।
জি জি এরকম মধ্যে কালার
আচ্ছা, এই কালারগুলো আছে। এটা এগুলোর প্রাইস কত হচ্ছে?
চারশো পঞ্চাশ, সব চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ঠিক আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আপনারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। এই গরমে এগুলোই হচ্ছে শান্তি স্বস্তি। তো একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয়তলা। আল্লাহ হাফেজ।